ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমি হুগলি জেলার আরামবাগ থেকে বলছি।
প্রশ্ন বলেন।
হ্যাঁ, আমার কোশ্চেন হলো যে আমরা যে মাথার চুল পাকে একটা দুটো করে পেকে যায়, যে সেই চুলগুলো কি তুলে তুলে ফেলা যাবে না ওটা কালার করতে হবে চুলে, মাথার চুল?
জি, পাকা চুল তোলা নিষেধ করেছেন না রাসূল আনাত ফি শেব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাকা চুল তুলতে নিষেধ করেছেন, জায়েজ নয়।
হুম।
জি, এতে ক্ষতি আছে, শারীরিক ক্ষতি আছে, এই জন্য নিষেধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হিকমত আল্লাহ বেশি জানেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওহী ভিত্তিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। আমাদের তাতে উপকার রয়েছে যে আমরা আমাদের পাকা চুলগুলি তুলে ফেলবো না, বোঝা গেছে? এই চুল যদি সাদাই থেকে যায় তাও অসুবিধা নেই, আর যদি মনে করেন যে রঙিয়ে নেবো, কালো রঙে রঙাতে পারবেন না, কালো ছাড়া ব্রাউন রঙান, বাদামি রং, হ্যাঁ, ধূসর রং অথবা আপনার মেহেদি রং, সমস্যা নেই। জি,
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
জি শেখ, আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি।
হুম।
আমার হচ্ছে গিয়ে জন্মের সময় আমার মা মারা যায়, তো তখন থেকে হচ্ছে গিয়ে আমার মামা মামির কাছে আমি বড় হই। তো মামি আমাকে দুধ পানও করিয়েছেন। তো এখন হচ্ছে গিয়ে আমি এটা প্রাপ্তবয়স্ক হওয়ার পর জানতে পারছি যে না, না, আমার বাবা মা না। তো কিন্তু আমার কাগজপত্র সবকিছু এনাদের নামেই হয়ে গেছে। এখন আমি জানার পর যে কোরআনে এটা নিষেধ আছে যে অন্যকে পিতা বলে পরিচয় দেওয়া যাবে না, তো আমি কাগজপত্র চেঞ্জ করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু আসলে ব্যর্থ। কারণ আমার বাবা মা এখন কেউই জীবিত নাই। তো আমি কোনো প্রমাণই দিতে পারতেছি না।
হুম।
তো এই ক্ষেত্রে আমার বিবাহের ক্ষেত্রে বা অন্যান্য কাজে এনআইডি তে যে বাবার নাম ভুল আছে, এগুলোর জন্য মাসাইলটা কি হবে?
অসুবিধা নেই বিবাহের ক্ষেত্রে। এই ক্ষেত্রে গুনাহগার হয়েছে আপনার মামা মামি, মামা যিনি এই কাজটা করেছেন অথবা যিনি করেছেন এটা, হ্যাঁ, নিজের সাথে সম্পৃক্ত করেছেন, কাবিরা গুনাহ এটি, বোঝা গেছে না? তো ওনার গুনাহ হয়েছে, আপনার তো আর গুনাহ নেই, আপনি তো যখন ছোট ছিলেন। আর আপনার বিয়ের সময় আপনার নামই যথেষ্ট, এই নয় যে বাবার নাম বলতে হবে তাহলে বিয়ে হবে, এমন কোনো শরীয়তের বিষয় নেই। যদি চিহ্নিত করে দেয় যে এই মেয়ের সাথে তোমার বিয়ে দিলাম, আর নামও না বলে, তবুও হয়ে যাবে বিয়ে। কথা বোঝা গেছে না? আর বাবার নাম বলতে হবে আমাদের দেশি কথা, অধিক পরিচয়ের জন্য ঠিক আছে, কিন্তু কথা বলছে না বাপের নাম হইতে হবে না। আর যদি বলতে হয় তাহলে আপনার আসল বাপের নাম বলবেন, এই মামার নাম বাপ না, আর মামা অলিও না, যদিও কাগজপত্রে বাবা হয়ে আছে সে, কিন্তু মামা অলি না, মামা বিয়ে দিতে পারে না। আপনার চাচা বিয়ে দিবে, চাচা বেঁচে থাকলে। চাচা না থাকলে আপনার দাদা আছে, দাদা দাদা আগে, দাদা না থাকলে চাচা, চাচা না থাকলে চাচা তো ভাই। হুম, নিজের বাবার বংশের লোকেরা অলি হবে, মামা অলি হবে না। জি, বারাকাল্লাহ।